প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর অর্থাৎ class 7-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ 1st unit test-এর প্রস্তুতির জন্য সংস্কৃত বিষয়ের এক সেট নমুনা প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, সপ্তম শ্রেণি সংস্কৃত, নমুনা প্রশ্নপত্র ও উত্তর, পূর্ণমান 30, সময় 1 ঘন্টা। একের দাগের প্রশ্ন দেখো, ঠিক উত্তর নির্বাচন করো। 1 × 3 = 3। কয়ের প্রশ্ন, মুশিকা সমান, অপশানগুলো দেখো, একটি ইঁদুর, দুটি ইঁদুর, অনেক ইঁদুর। সঠিক উত্তর হবে অনেক ইঁদুর। ক্ষয়ের প্রশ্ন, নড়া সমান, অপশানগুলো দেখো, অনেক মানুষ, একজন মানুষ, দুজন মানুষ। সঠিক উত্তর হবে অনেক মানুষ। তিনের দাগের প্রশ্ন, মুনি সমান, অপশানগুলো দেখো, একজন মুনি, দুজন মুনি, অনেক মুনি। সঠিক উত্তর হবে দুজন মুনি। অথবা দাগের প্রশ্ন, সঠিক উত্তরের নিচে দাগ দাও। একের দাগের প্রশ্ন, একটি ক্লীবলিঙ্গ শব্দ হলো, অপশানগুলো দেখো, ফল, নর, সাধু। সঠিক উত্তর হবে ফল। দুইয়ের দাগের প্রশ্ন, দ্বিবচন নিষ্পন্ন একটি পদ হলো, অপশানগুলো দেখো, মুনৌ, লতে, কপি। সঠিক উত্তর হবে লতে। তিনের দাগের প্রশ্ন, পুংলিঙ্গ বহুবচনে ব্যবহৃত একটি পদ হলো, অপশানগুলো দেখো, মুনয়, নদ্য, সাধু। সঠিক উত্তর হবে মুনয়। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দেবনাগরী হরফে লেখো। হ্রস্ব ই, দীর্ঘ উ, এ, মূর্ধন্য, ছ, চ, তালবস্য, 3, 5, 7। দেবনাগরী হরফে লিখলে হবে, দেখে নাও যেভাবে লিখবে। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, বাংলায় অর্থ লেখো। বৃক্ষম, উত্তর গাছ। সাধু, উত্তর সাধু। ইন্দু, উত্তর চাঁদ। মুনি, উত্তর মুনি।
এবার দেখো চারের দাগের প্রশ্ন, নিচের শব্দগুলি সংস্কৃত ভাষায় লেখো। দুটি মালা, অনেক মেয়ে। দুটি মালা, মালাদয়ম, অনেক মেয়ে, অনেকা বালিকা। পাঁচের দাগের প্রশ্ন, বচন কাকে বলে? সংস্কৃত ভাষায় বচন কত প্রকার ও কী কী? উত্তর লেখো, যার দ্বারা ব্যক্তি, বস্তু, গুণ ইত্যাদির সংখ্যা নির্দেশ করা যায় তাকে বচন বলে। সংস্কৃত ভাষায় বচন তিন প্রকার: এক বচন, দ্বিবচন, বহুবচন। শব্দরূপ ও ধাতুরূপ লেখো। নরশব্দের সপ্তমীর বহুবচন, গম ধাতু লট, প্রথম পুরুষ এক বচন।